মাছ আছে? ওই একজন দেখো মাছ মারতেছে। এইদিকে দেখো কত মানুষ। অফিস সামনের দিকে আসো। গ্রামের চিরচেনা দৃশ্য, বর্ষাকালে সবাই জাল দিয়ে মাছ ধরা ব্যস্ত, দেখতে পাচ্ছেন অনেক মানুষ। ঘাস না, এগুলো ধান। সবাই মাছ মারতেছে, দেখছো?
কেমন একটু বড় করো, বড় করো,
করছি তো।
আরো বড় করো, ওরা যেন কাছে দেখা যায়।
এগুলা কি সার ফাঁস? সামনে পানি,
আমরা পানি গুছাও,
অফিস সামনে পানি।
ও আমার তো প্যান গুছালো।
পাইছেন মাছ? মাছ পাইছেন? হ্যাঁ, গুছাবো। হুম, ধরতে পারবা?
হ্যাঁ
ওই দেখ একটা শাপলা ফুল।
তুলবে তুলি একটা শুলা কি টানি উঠে
পানি যে অনেক পানি। ওই যে বাড়ির পাশেই আছে শাপলা ফুল, ওখানে তোলা যাবে। দেখো সামনে কিন্তু পানি।
দাও এখন প্যান গুছাও,
না জানতে মাছ মারতেছে কত মানুষ। পড়ে যায় না যেন, আমাকে দাও, পিছলে পড়ে গেলে কিন্তু শেষ।
দাও ধরো।
ওই দেখো সবাই
আসো, সবাই সবাই করা লাগবে।
মাছ মারতেছে। চলো আস্তে আস্তে, অনেক পানি হয়ে গেছে।
মিষ্টি
হম, এটা বর্ষার পানি। আগাও, ইস, ইস। না হয় অল্প গেছে, অল্প গেছে, চলো অল্প
তুমি করতে আমি জানি।
অল্প গেছে।
তুমি করলে
এই ইচ্ছা করে দেয় নাই,
তুমি ইচ্ছা করে করছে না না, আমি আম্মুকে কয়ে দেবো।
না এমনি যে ছিটে গেছে, ছিটে গেছে, ছিটে গেছে।
না না, আমি জানি না।
যাও সামনে যাও, ওই সামনে দেখো আমাদের জমি, নৌকা আছে সামনে, গিয়ে নৌকায় চড়বো, ঠিক আছে?
নৌকা করবে কেন? নৌকার লোকটা আছে,
হুম
ওই লোকটাও মাছ মারে।
হুম।
বাবা,
ওই দেখো কত শাপলা ফুল। হুম হুম, এখানে পানি, তুমি ডুবে যাবে।
বুঝতে পারে না।
এই দেখো নদী,
সকাল সকাল হাঁটাই ভালো। সারাদিন কেমন গেছিল, পা লাগে পায়ে, আমার তো পায়ে লাগে যাচ্ছে যে কোন দিকে গেলাম পায়ে লাগছে। নৌকায় উঠতে কিরকম হবে?
এই যে নৌকা,
কার নৌকা?
মানছে। ওরে ওখানে তো পানি, ওই খড়া দিয়ে মাছ মারতেছে দেখছো? ওখানে যাবো কি করে,
হাঁটতে হাঁটতে
পানি গো।
ইচ্ছা হবে না। লেও তোমার প্যান্টটা গুছাও, প্যান্ট গুছাও।
ওই দেখো,
ও মামা, প্যান্ট গুছাও।
হুম, খরা পাতে নাই, খরা তুলে রাখছে, খরা তুলে রাখছে।
তা ওইদিক যাই চলো।
ওইদিকে আর যাওয়া যাবে না।
না, চলো চলো চলো।